নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। এই গানটা শোনেননি এমন বাঙালি বোধহয় খুব কমই আছেন। আজ আমি আপনাদের এই ভিডিওতে এই গানটা কখন কিভাবে তৈরি হয়েছিল তার ইতিহাস সংক্ষেপে তুলে ধরব আমার এই ভিডিওতে, এবং আশা করব আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা শুনবেন এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, যাতে নিয়মিত রাত ৮টার সময় এইরকম নানান বিষয়ে অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা আজকে এই ভিডিওতে জেনে নিই কফি হাউসের সেই আড্ডাটা, এই বিখ্যাত গানটার পেছনে ইতিহাস কি রয়েছে। ভারতীয় সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র, কিংবদন্তি মান্না দে। আর মান্না দের নাম করলেই বাঙালির সবার আগে মাথায় আসে যে গানটি, তা হলো কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। সারা জীবনে মান্না দে কত কালজয়ী গানই তো গেয়েছেন, যেমন ও কেন এত সুন্দরী হলো, বাজে গো বীণা, যখন কেউ আমাকে পাগল বলে, কে তুমি তন্দ্রা হরিণী, সে আমার ছোট বোন হোক বা আমি যে জলসা ঘরে। বাংলাতেই রয়েছে তার অসংখ্য বিখ্যাত গান। এছাড়াও বলিউডে লাগা চুনরি মে দাগের মতন হিন্দি হিট গান ছাড়াও মারাঠি, গুজরাটিতেও প্রচুর তার মনে রাখার মতন গান তিনি গেয়েছেন। কিন্তু এত কিছুর পরেও আপামর বাঙালির কাছে কফি হাউসের আড্ডাটার মতন জনপ্রিয় আর কোনো গান হয়নি। তার কারণ এটা শুধু গান নয়, এটা আপামর বাঙালির কাছে যেন এক নস্টালজিয়া। এই গান শুনতে শুনতে আমরা প্রত্যেকেই ফিরে যাই আমাদের অতীতের সেই সোনালি দিনগুলোতে, যখন আমাদের কাছেও এই আড্ডাটা ছিল বেঁচে থাকার একটা রসদ। এছাড়াও এই গানে যে চরিত্রগুলো রয়েছে, অর্থাৎ নিখিলেশ, রমা রয়, সুজাতা, মইদুল, ডিসুজা, অমল এবং লেখক নিজে, গানের এই চরিত্রগুলো আমাদের জীবনের সঙ্গে কিন্তু কোথাও না কোথাও মিশে রয়েছে। অবশ্য মান্না দে নিজে মনে করেন এই গানে তার থেকেই গীতিকার এবং সুরকারের কৃতিত্ব অনেক বেশি ছিলেন।
তার মতে তিনি গানটা গেয়েছিলেন মাত্র। হেমন্ত মুখোপাধ্যায় এই গান গাইলে সুপারহিট হতো, অথবা শ্যামল মিত্র গাইলেও হিট হতো। কার কৃতিত্ব বেশি এই বিতর্কে ঢুকে আমাদের কোনো কাজ নেই। তবে গানটির কিভাবে জন্ম হলো, কিভাবে এলো, সেই ইতিহাসের দিকে আমরা একটু নজর দিতে পারি। সময়টা ৮০-র দশকে। গৌরীপ্রসন্ন মজুমদার তখন বেশ কিছু প্রেমের গান লিখছেন। আশা ভোসলের কণ্ঠে সেগুলো হিটও হয়েছে। তবুও গৌরীপ্রসন্নর মনে ছিল আক্ষেপ, মান্নাদের জন্য একটা পুজোর গানও তিনি লিখতে পারছেন না। পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা পুজোর গান গাইছেন মান্না দে। এরই মধ্যে একদিন গৌরীপ্রসন্ন বাবু গেলেন নিউ আলিপুরে নচিকেতা ঘোষের বাড়িতে। তখন সালটা 1983। তখনকার বাংলা গানে সেরা জুটি ছিলেন নচিকেতা ঘোষ এবং গৌরীপ্রসন্ন মজুমদার। নচিকেতা ঘোষের ছেলে সুপর্ণকান্তি ঘোষের সঙ্গে গৌরীপ্রসন্নের ভালো হৃদ্যতা ছিল। গৌরী কাকার স্নেহের খোকা ছিলেন তিনি। ইতিমধ্যেই সুপর্ণকান্তির সুরে মান্না দে গেয়ে ফেলেছেন সে আমার ছোট বোন এবং আরও কয়েকটি সুপারহিট গান। নচিকেতা ঘোষের বাড়িতে তার পুত্র সুপর্ণকান্তিকে দেখে গৌরীপ্রসন্ন মজুমদার মজা করে বললেন, কিরে, বাইরে আড্ডা মেরে সময় কাটাচ্ছ? সুপর্ণ বললেন, কি সব গদগদ প্রেমের গান লিখে যাচ্ছ, একটু অন্যরকম গান লিখে দেখাও না, এই আড্ডা নিয়েও তো একটা গান লিখতে পারো। তার উত্তরে গৌরীপ্রসন্নবাবু বললেন, তুমি তো অক্সফোর্ডের MA হয়ে গিয়েছ, আড্ডা নিয়ে বাংলা গান গাইবে? সুপর্ণকান্তি তার বদলে পাল্টা প্রশ্ন করলেন, এই যে আমরা কফি হাউসে আড্ডা দিতে যাই, এই নিয়ে গান হবে না কেন? এইভাবে তর্ক কিন্তু জমে উঠল। অবশেষে গৌরীপ্রসন্ন বাবু কিন্তু কথাবার্তা বলতে বলতেই ভেবে চলেছেন গানের লাইন। একটু পরেই তিনি সুপর্ণকান্তিকে বললেন, লিখে নাও, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই। সঙ্গে সঙ্গেই তাকে নবীন সুরকার নচিকেতা ঘোষের পুত্র সুপর্ণকান্তি ঘোষ তিনি সুরও দিয়ে ফেললেন। আর সেইখানে কিন্তু উপস্থিত ছিলেন আরও একজন মানুষ, তিনি হলেন শক্তি ঠাকুর। তিনি অনুরোধ করলেন সুপর্ণকান্তি বাবুকে যে পুজোয় তিনি এই গানটি গাইবেন। কিন্তু ততক্ষণে সুপর্ণকান্তি মনে মনে ঠিকই করে ফেলেছিলেন গানটা তিনি মান্না দেকে দিয়েই গাওয়াবেন। অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে শক্তি ঠাকুরকে তিনি কিন্তু ঠান্ডা করলেন।
পরের দিন সকালবেলা সুপর্ণকে ফোন করলেন গৌরীবাবুর স্ত্রী। বললেন, কি গান দিয়েছিস তোর কাকাকে? সারা রাত জেগে লিখে গিয়েছে, এত অসুস্থ, বহুদিন পর রাত জেগে কোনো গান লিখল। ততদিনে ক্যান্সার বাসা বেঁধেছিল গৌরীপ্রসন্ন মজুমদারের শরীরে। দুদিন পর গান লিখে গৌরীবাবু হাজির হলেন সুপর্ণের কাছে। সুপর্ণ চাইলেন গানের আরেকটি স্তবক যোগ করুন গৌরীপ্রসন্নবাবু, কিন্তু গৌরীবাবু প্রথমে রাজি ছিলেন না। তার বক্তব্য ছিল, একটা নতুন স্টাইলে এই গানটা শেষ করেছি, ওরকমভাবে বাড়তি লাইন যোগ করার কোনো মানে হয় না। অন্যদিকে সুপর্ণবাবুও ছিলেন নাছোড়বান্দা, তার আবদার গানে একটা ক্লাইম্যাক্স দরকার। অনেক পীড়াপিড়ি করে শেষ পর্যন্ত তিনি গৌরীবাবুকে রাজি করান আর একটা স্তবক লিখতে। যোগ হয় সেই সাতজন নেই আজ, টেবিলটা তবু আছে স্তবকটি। এই গানের শেষ তিনটে লাইন গৌরীপ্রসন্নবাবু লিখেছিলেন কিন্তু হাওড়া স্টেশনে একটা সিগারেটের প্যাকেটের পেছনে। আসলে তিনি চিকিৎসা করাতে চেন্নাই যাচ্ছিলেন। এক চেনা লোকের মারফত গানের শেষ লাইনগুলো তিনি তার আদরের খোকা অর্থাৎ সুপর্ণবাবুর কাছে পাঠিয়ে দেন। কফি হাউসের সেই আড্ডাটা বোম্বে শহরে এরপরে রেকর্ড করলেন মান্না দে। আর এরপরের ঘটনা তো ইতিহাস। গানটির দ্বিতীয় অংশ হিসাবে অনেক বছর পর স্বপ্নের Coffeehouse নামের একটি গান মান্না দে গেয়েছিলেন, কিন্তু সেই গান খুব বেশি দাগ কাটতে পারেনি শ্রোতাদের মনে এবং সেই গান সেভাবে রিলিজও করা হয়নি। আজ এই পর্যন্তই। আজকের এই গল্প আপনাদের কেমন লাগলো বা এই গল্প সম্পর্কে আপনাদের কাছে যদি আরও তথ্য থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে জানান, আপনাদের মতামত জানান এবং ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। যারা এখনও পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত ৮টার সময় নানান বিষয় এরকম অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, আবার আগামীকাল একটা নতুন অজানা সত্যি গল্প নিয়ে আমি হাজির হব ঠিক রাত ৮টার সময়। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।